এক একজন সেবক হবে আর ওই আসনের জনগণ হবে ওখানকার এমপি। আমরা 2025 সালে অথবা 26 সালে যে নির্বাচন অনুষ্ঠিত হবে, এই নির্বাচনে আমরা কবির আহমেদকে এমপি করব না, কবির আহমেদকে আমরা সেবক বানাবো। এই 9 নম্বর আসনের প্রত্যেক নাগরিককে আমরা একজন এমপি মর্যাদায় নিয়ে যাব। প্রত্যেক নাগরিক মনে করবে সেই এলাকার হচ্ছে তিনি মালিক। আজ সেই মালিকানা কোথায়? একজন দোকানদার তো তার দোকানদারের মালিকানা বুঝে পেতে আজকে হিমশিম খাচ্ছে। একজন চা ওয়ালা তার জায়গা বুঝে পেতে সে হিমশিম খাচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই চ্যালেঞ্জ গ্রহণ করতে চায়। আমরা কারো অধিকার হরণ করা নয়, বরং তার অধিকার আদায়ের জন্য আমরা লড়াই করেছি, লড়াই করছি, ভবিষ্যতে আমাদের এই লড়াই অব্যাহত থাকবে। 9 নম্বরে আসনে কবির আহমেদের নেতৃত্বে সেই লড়াইয়ে যদি আগামী দিনে অস্ত্রের মুখে দাঁড়াতে হয়, সেই লড়াইয়ে যদি আবার মামলার মুখে পড়তে হয়, সেই লড়াইয়ে যদি আবার ফেসিবাদের রক্তচক্ষু মোকাবেলা করতে হয়, সমস্ত রক্তচক্ষু মোকাবেলা করে জনগণের ভোটের অধিকার প্রয়োগের জন্য অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, লেভেল প্লেইং ফিল্ড সরকার যতটুকু সহযোগিতা করবে, বাকি জামাত ইসলামের এই কর্মীরা এক একজন সিপাহসালার হয়ে জীবন বাজি রেখে আমরা কি দাঁড়াতে পারবো? আমার ভাইয়েরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী করেন, সবকিছুই করেন, কোনো অসুবিধা নাই, আমরাও চাই এগুলো হোক, কিন্তু তারা হতে পারবো ইনশাআল্লাহ। আমরা আজকে এখানে যারা আছি, শেষ একটা কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। এখানে আমাদের কবির ভাই হলো একজন ব্যক্তি, আর আমার সামনে বসা প্রত্যেকে কবির ভাই, এক একজন কবির ভাই প্রতিনিধি। কবির ভাই তখন বিজয় হবে, জামাত ইসলামী তখন বিজয় হবে, কবির ভাই ব্যক্তি হিসাবে তার ভূমিকা রাখবে, আর প্রত্যেকে আপনারা জামাত ইসলামের প্রতিনিধি হিসাবে এক একজন কবির ভাই হয়ে আজকে এখান থেকে আপনারা বের হয়ে যাবেন। আমরা সবাই, আমরা সবাই, আমরা সবাই, আমরা সবাই, এটা যদি হতে পারে তাহলে কবির ভাই জিতবে না, কে জিতবে? ইসলাম জিতবে। আমিরে জামাত বলেছেন, জামাত ক্ষমতায় যাবে না, জামাত ইসলামকে ক্ষমতায় নিয়ে বসাতে চায়। সুতরাং আমরা কবির ভাইকে বিজয়ী করবো না, আমরা বিজয়ী করব ইসলামকে। সেটার জন্য কবির ভাইয়ের দিকে তাকাই থাকলে হবে না, ফরিদ ভাইয়ের দিকে তাকাই থাকলে হবে না, শাহজাহান ভাইয়ের দিকে তাকাই থাকলে, মাহমুদ ভাইয়ের দিকে তাকাই থাকলে হবে না। আপনাকে তাকাতে হবে আপনার ইমানের দাবি পূরণের দিকে। আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, সেই প্রত্যাশা পূরণে আপনারা ভূমিকা রাখবেন, সেই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সহযোগিতা করেছেন মেহমানবর্গ সহ মোবারকবাদ জানাচ্ছি। ছাত্র সংগঠনের ভাইরা তারা এখানে এসেছেন, শ্রমিক সংগঠনের ভাইরা এসেছেন, সবাইকে আমি মোবারকবাদ জানাচ্ছি। আজ বাইরে আমাদের নামাজের ব্যবস্থা আছে, সকলেই নামাজ পড়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। আমি।
করেন, সব কিছুই করেন, কোনো অসুবিধা নাই, আমরাও চাই এগুলো হোক, কিন্তু তারা